বাচ্চারা পিৎজা খেতে চাচ্ছে কিন্তু বাসায় চিজ, ক্যাপসিকাম নেই, নো টেনশন, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের পিৎজাটা তৈরি করে দেখাবো। শুধুমাত্র ডিম আর পাউরুটি থাকলে এমন মজাদার পিৎজা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এটা ছোট বড় সবাই পছন্দ করবে আর এটা খুবই স্বাস্থ্যকর হবে। আর এই পিৎজাটা তৈরি করতে ওভেন লাগবে না, চুলায় তৈরি করে নিতে পারবেন। আর এই পিৎজাটা খেতে হবে সুস্বাদু, একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে বানানোর। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHINs Kitchen. চলুন আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচামরিচ এবং পেঁয়াজ। প্রথমে আমি সবগুলো উপকরণকে খুবই ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে প্রথমে আমি টমেটোকে এভাবে গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে এভাবে পাতলা পাতলা গোল শেপ করে স্লাইস করে কেটে নিচ্ছি। তারপরে কেটে নিচ্ছি পেঁয়াজ। আমি এখানে ছোট সাইজেরই পেঁয়াজ নিয়েছি। আমি এখানে দুইটা পেঁয়াজকে এভাবে গোল শেপ করে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে পিৎজা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে হবে দুর্দান্ত মজা। অন্যদিকে আমি কাঁচামরিচগুলোকেও ফালি করে নিয়েছি। তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি ধনে পাতাগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতে পারছেন। এদিকে আমার কাটাকাটি করা শেষ। তারপর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। আমি এখানে 3 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি মাঝখানে কেটে ত্রিকোণাকৃতির করে নিচ্ছি। এই পিৎজা বানানো একদমই সহজ। আপনারা ভিডিওটা না টেনে পুরো দেখলে বুঝতে পারবেন যে আমি রেসিপিটা কিভাবে তৈরি করে নিয়েছি। অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 3টা ডিম। আপনারা 2টা ডিম দিয়েও পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে বড় সাইজের পিৎজা বানাবো, তাই এখানে 3টা ডিম নিয়েছি। আপনারা 2টা ডিম বা একটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। ডিমের মধ্যে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো মশলা খুবই ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ডিমটাও একটা কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো করে ফাটিয়ে নিতে হবে। এই কাজটা আমি 1 মিনিট ধরে করে নিচ্ছি। ডিমটা খুবই ভালো করে ফাটিয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় একটা আমি বড় সাইজে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে তেল। আপনারা এটা বাটার, ঘি বা তেল দিয়েও এটা পিৎজাটা তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর স্লাইস, তার পাশে দিয়ে দিচ্ছি পেঁয়াজের স্লাইস।
টমেটো এবং পেঁয়াজের স্লাইস দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে ডিমের মিশ্রণ থেকে 3 ভাগের 2 ভাগ মিশ্রণ দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ডিমের এভাবে নিচের অংশটা একটু হয়ে এলে তাতে অ্যাড করে দিচ্ছি আমি এখানে পাউরুটি স্লাইস। আমি এখানে 4 পিস পাউরুটি স্লাইস অ্যাড করে দিচ্ছি। পাউরুটি স্লাইসগুলো অ্যাড করে ডিমের যে মিশ্রণ ছিল তা আবারও পাউরুটির উপর দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে বাকি যে টমেটো পেঁয়াজের স্লাইস ছিল সেগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে পিৎজাটা উল্টিয়ে দিচ্ছি নিচের পাট হয়ে যাওয়ার জন্য। আবারও 3 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমার পিৎজা তৈরি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একবার দেখলে এমন পিৎজা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।